সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বাংলার দর্পণে আপনাদেরকে স্বাগত। দর্পণ মানেই আয়না, যে আয়নায় আমরা আমাদের সমাজ, আমাদের অর্থনীতি, আমাদের রাজনীতি, আমাদের সংস্কৃতির প্রতিচ্ছবি দেখি। প্রিয় দর্শক, আপনারা জানেন বাংলার দর্পণে আমরা বিভিন্ন বিষয় নিয়েই কথা বলি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা কথা বলবো ভূমিকম্পের কারণ এবং এর প্রতিকার। আর এ বিষয়ে কথা বলবার জন্য আমরা স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি প্রকৌশলী Aslam Hossain, managing director, ANZ Builders Limited. আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগত।
ধন্যবাদ আপনাকেও স্টুডিওতে আমন্ত্রণ করবার জন্য ধন্যবাদ।
সম্প্রতি আপনি জানেন যে বড় ধরনের একটা ভূমিকম্প হয়ে গেল। তো প্রথমে যদি আপনার কাছে ভূমিকম্প সম্পর্কেই জানতে চাই, আপনি কিভাবে বিশ্লেষণ করবেন?
আসলে ভূমিকম্প এটি আমাদের একটা ন্যাচারাল জিনিস, এটাকে ন্যাচারাল মনে করতে হবে, কারণ এটা ভূতত্ত্বের যে টেকটনিক প্লেটের অবস্থান পরিবর্তনের কারণে এটা আসলে ঘটে থাকে, এটাই বৈজ্ঞানিক ব্যাখ্যা। আর হচ্ছে ভূমিকম্প এটা আমরা অন্যভাবে চিন্তা করতে পারি, এটা it's natural, এটা আসতেই পারে, প্রাকৃতিক দুর্যোগের মতো, এটা আমাদের প্রস্তুতি নেওয়াটাই সমীচীন।
অতীতে অনেক বড় বড় ভূমিকম্প হয়েছে, এখান থেকে আমরা কি শিক্ষাগুলো পেয়েছি বা নিয়েছি?
দেখেন, অতীতে আসলে আমাদের দেশে যে ভূমিকম্প হয়েছে সেটা যে মাত্রার ভূমিকম্প, এখানে করণীয় অথবা শিক্ষণীয় কিছু আমরা নিতে পারিনি। আমরা যদি তাকাই জাপানের দিকে 2011 সালের দিকে, নেপাল 2000 নেপালে হয়েছে রিসেন্টলি, এবং তুরস্কে হয়েছে সর্বশেষ 2023 সালে। তা আসলে এখানে ভূমিকম্প থেকে শিক্ষণীয় বিষয় যেটা, সেটা হচ্ছে যে আমরা এখান থেকে ক্ষয়ক্ষতির মাত্রা কমানোর জন্য কোন কান্ট্রি কতটুকু রেমিডিয়াল অ্যাকশন নিতে পেরেছে। জাপান স্বাভাবিকভাবে অনেক ভূমিকম্প হচ্ছে, তারপরও তারা কিন্তু খুব সাবলীলভাবে এগুলোকে মেনটেন করে যাচ্ছে। তারা বিল্ডিং এর কোড মেনে বিল্ডিং ডিজাইন করে এবং তাদের ক্ষয়ক্ষতি কমানোর জন্য তারা কিন্তু পর্যাপ্ত তাদের প্রস্তুতি থাকে। সেই প্রস্তুতিগুলো নেওয়ার আলোকেই আসলে আমাদের তাদের যে প্রস্তুতি সেটাই আমাদের শিক্ষণীয় বিষয়। আসলে এখান থেকে শিক্ষণীয় বিষয়, যেমন নেপালে দুর্যোগটা, মানে নেপালে ক্ষতিটার পরিমাণ বেশি হয়েছে, তাদের প্রস্তুতি কম ছিল, এবং তুরস্কেও ক্ষতি তুলনামূলকভাবে বেশি হয়েছে। সেই যতটুকু প্রস্তুতি নেওয়ার দরকার ছিল সেই প্রস্তুতি হয়তো ততটুকু তারা নিতে পারে নাই। স্বাভাবিকভাবে যে যতটুকু ভালো প্রস্তুতি নিতে পেরেছে সেখান থেকে আমরা শিক্ষা নিতে পারি যে আমাদের ভূমিকম্পের ক্ষেত্রে আমরা আসলে কতটুকু সচেতন এবং কতটুকু নিজেদেরকে প্রিপেয়ার করতে পারি।
অপরিকল্পিত ভবন নির্মাণ ঝুঁকির মাত্রা বাড়ায় বলে কি আপনি মনে করেন?
অবশ্যই, এটা তো আসলে প্রধান এবং একমাত্র কারণ। অপরিকল্পিত নগরায়ন অথবা অপরিকল্পিত ভবন নির্মাণ এটি হচ্ছে আসলে একটা ভূমিকম্পের ক্ষয়ক্ষতি বাড়ানোর পেছনে প্রধান অন্তরায়। একটা শহরে যদি অপরিকল্পিত ভবন মানে মানে যেখানে সেখানে যে কোনো নিয়ম কানুন ছাড়াই যদি ভবন নির্মাণ হয়, সেই ক্ষেত্রে আসলে ক্ষয়ক্ষতির পরিমাণ বাড়ানোর ক্ষেত্রে এই অপরিকল্পিত ভবন নির্মাণ, অর্থাৎ আমরা এটাকে ইঞ্জিনিয়ারিং ভাষায় যদি বলি নন ইঞ্জিনিয়ার্ড ভবন যদি নির্মাণ করা হয়, সেক্ষেত্রে আসলে ক্ষয়ক্ষতির পরিমাণ বাড়বে এবং ঝুঁকির পরিমাণ অনেক বেড়ে যাবে। উদাহরণস্বরূপ যদি আমি বলি, দেখেন পাশাপাশি দুটো বিল্ডিং হয়তো নির্মাণ করা হয়েছে, একটা বিল্ডিং তিনতলা, সেই বিল্ডিংটা হয়তো পরিকল্পিতভাবে নিয়ম মেনেই খুব সুন্দর করে করা হয়েছে। পাশেই আরেকটা বিল্ডিং নির্মাণ করা হলো, সেটা হলো দশতলা। সেই দশতলা ভবনটা হয়তো কোড না মেনেই বিল্ডিং এর পর্যাপ্ত জায়গা ছেড়ে না দিয়েই বিল্ডিংটা নির্মাণ করা হলো। সেই বিল্ডিংটা কিন্তু এই যে দশতলা অথবা নয়তলা অথবা ছয়তলা যেটাই বলি না কেন, এই বিল্ডিংটা যদি অপরিকল্পিত হয় তাহলে এই বিল্ডিং এর কারণে কিন্তু এই তিনতলা পরিকল্পিত বিল্ডিংটাও নিরাপদ নয়। এই জন্য আমাদের অপরিকল্পিত ভবন নির্মাণ আমাদেরকে কমায় আনতে হবে এবং এটাকে আমাদের সুনির্দিষ্টভাবে একটা নিয়মের আওতায় আনতে হবে।
dhaka সহ Bangladesh এ বড় বড় যে শহরগুলো রয়েছে, এই শহরগুলোতে ভূমিকম্পের প্রধান ঝুঁকির কারণ কি হতে পারে?
আসলে ঝুঁকির বিষয়টা আমাদের ঝুঁকির বিষয়টা আমি এর আগেও যেটা বললাম সেটা হচ্ছে যে অপরিকল্পিত নগরায়ন এই ক্ষেত্রে অনেকাংশে দায়ী এবং মানসম্মত গুণগত মান ঠিক না রেখে ভবন নির্মাণ করলে সেখানে ভূমিকম্পে ঝুঁকির পরিমাণ অনেক বেড়ে যাবে। এবং প্রত্যেকটি শহরেই যদিও ভূমিকম্পের উৎপত্তি স্থলের উপর নির্ভর করে যে ক্ষতির পরিমাণ কতটুকু হতে পারে, সেই জায়গাটাই যদি আমরা মনোযোগ দিই যে আসলে উৎপত্তি স্থল তো আমাদের নির্ধারণ করা সম্ভব না, বাট বৈজ্ঞানিক অনেক গবেষণার মাধ্যমে এটার প্রস্তুতি নেওয়ার অনেক বিষয় আসছে। বিল্ডিং কোড মেনে বিল্ডিং করা এবং বিল্ডিং এর কোড মানলেই শুধু হবে না, সেটার অনুযায়ী ডিজাইন করার পরে সেটা আবার সেই মান নিয়ন্ত্রণ ঠিক মতো হচ্ছে না নির্মাণের ক্ষেত্রে, সেটাও অনেকাংশে দায়ী। এই জন্য সব শহরেই ঝুঁকি আছে। আমাদের dhaka শহরকে অনেকগুলো সিসমিক জোনে ভাগ করা আছে। সেই সিসমিক জোনগুলো আমরা দেখলে বুঝতে পারবো যে যে সমস্ত এলাকায় মাটির কিছু ফ্যাক্টর আছে, যে সমস্ত এলাকায় মানে আমাদের আসলে সয়েলের কিছু ক্যারেক্টারের কারণে জোন ভিত্তিক করা হয়েছে, এগুলোতে ঝুঁকি কম বেশি আছে সেটা আমরা জানি। আর এটা নিয়ে আমাদের সবারই জানা আছে যে জোনগুলো ভাগ করা এবং ঝুঁকির পরিমাণ কমানোর ক্ষেত্রে আসলে শহরের যারা দায়িত্বে আছে অথবা সিটি কর্পোরেশনের দায়িত্বে আছে, ওই শহরে যারা প্রতিনিধি আছে সেই সমস্ত শহরে নির্মাণ করার ক্ষেত্রে নির্মাণের যে বিধিমালা সেগুলো মেনে নির্মাণ করলে ঝুঁকি অনেকাংশে কমানো সম্ভব।
ভূমিকম্প বিষয়ে সাধারণ জনগণের জন্য যদি আপনাকে কোনো পরামর্শ দিতে বলা হয়, অ্যাজ এ ইঞ্জিনিয়ার হিসেবে আপনি এই বিষয়টাকে কিভাবে উপস্থাপন করবেন?
ভূমিকম্পের ঝুঁকি থেকে ব্যক্তি পর্যায়ে অথবা পারিবারিক পর্যায়ে অথবা দেশের সরকারের পক্ষ থেকে ঝুঁকি আসলে করণীয় কিছু বিষয় আছে অথবা আমাদের অ্যাডভাইজেবল কিছু মানে কথা আছে। সেগুলো হচ্ছে প্রথমত ব্যক্তি পর্যায়ে যদি বলি তাহলে আমি বিল্ডিং নির্মাণের ক্ষেত্রে আমাকে আসলে সচেতন থাকতে হবে। বিল্ডিং নির্মাণ করলে এটা যথাযথ ডিজাইন করে প্রকৌশলী স্থপতিদের কাছ থেকে ডিজাইন নিয়ে আমি বিল্ডিং করব। এবং সেকেন্ড হচ্ছে যে আমি যদি ইঞ্জিনিয়ার হিসেবে যদি বলি, আমি বিল্ডিং কোড অনুসরণ করে বিল্ডিং বানাবো, তাতে যদি খরচটা একটু বেশিও হয় সেটাকে আমি মালিককে সুন্দর করে বুঝিয়ে এবং তার নিরাপত্তা ঝুঁকিটা কমানোর জন্য কাজ করছে সেটা তাকে বুঝিয়ে বলা। আর গভর্নমেন্টের পর্যায়ে অথবা আমাদের কর্তৃপক্ষের কাছ থেকে যে জিনিসটা হতে পারে সেটা হলো করণীয়, সেটা হচ্ছে যে এখানে আসলে কোড মানার ক্ষেত্রে আমাদেরকে খুবই রেস্ট্রিক্টেড থাকতে হবে। যে বিল্ডিং নির্মাণের ক্ষেত্রে bangladesh সরকারের সুন্দর একটা গাইডলাইন আছে, BNBC 2020 যে কোড আছে, সেই কোড যদি অনুসরণ করে আমরা বিল্ডিং নির্মাণ করি সেই ক্ষেত্রে আসলে আমাদের মানসম্মত বিল্ডিং তৈরি হবে এবং মানসম্মত বিল্ডিং তৈরি হলেই বেসিক্যালি আমরা কিন্তু নিরাপত্তার ঝুঁকিটা সরকারের পক্ষ থেকে কমিয়ে আনা সম্ভব মনে করি। এবং এই গভর্নমেন্টের একার পক্ষে কিন্তু এই জিনিসটা কখনোই সম্ভব না, এটার কর্তৃপক্ষ আছে, যেমন ঢাকার সিটির ক্ষেত্রে রাজউক কাজ করছে, খুলনার ক্ষেত্রে কর্তৃপক্ষ আছে, রাজশাহীর ক্ষেত্রে আছে, সব মানে বিভাগীয় শহরগুলোতে আছে। dhaka সিটির ক্ষেত্রে সবচেয়ে বেশি দরকারি কেন, যে dhaka আমাদের একটা স্মার্ট সিটি অথবা অনেক বড় মানে সিটি, যেখানে আমাদের অনেক লোকের বসবাস। ভূমিকম্প হলে সেই ক্ষেত্রে এই শহরটাকে নিরাপদ করা অথবা এই শহরটার ঝুঁকি কমানোটা আমাদের খুব জরুরি। এবং এই ক্ষেত্রে রাজউক সহ অন্যান্য স্টেক হোল্ডার, রিহাব এবং আইবি যারা আছে তাদের বেশ কিছু ভূমিকা আছে, যেগুলো আসলে নীতিমালা অনুসরণ করার পাশাপাশি সচেতনতা তৈরি করার জন্য কিছু কার্যক্রম হাতে নেওয়া দরকার। সেই কার্যক্রমগুলো হাতে নিলেই আমি মনে করি সেখানে আসলে ভূমিকম্পের ঝুঁকি থেকে আমাদেরকে সচেতন করার জন্য এই অথরিটিগুলো কাজ করতে পারে এবং এখানে আসলে মানে অনেক বড় একটা ক্ষতির হাত থেকে আমাদের জনগণ অথবা দেশকে রক্ষা করা সম্ভব বলে মনে করি।
আসলে অনেকেই দেখেন এই বিষয়গুলো যথাযথ জানেন না। একটা ফ্যামিলিতে বিভিন্ন বয়সের যারা থাকবেন তারা কিভাবে নিরাপদ স্থানে যাবে যখন ভূমিকম্প হবে?
আচ্ছা, এটা একটা ভালো কথা বলে। ভূমিকম্পের সময় অথবা ভূমিকম্পের ক্ষেত্রে করণীয় ব্যক্তি পর্যায়ে কি, এটা আসলে খুব ভালো একটা জিনিস যে আসলে ব্যক্তি পর্যায়ে আমরা যখন ভূমিকম্প হচ্ছে, একটা বিল্ডিং এ ভূমিকম্প মানে অনুভূত হচ্ছে, তখন আমরা সাথে সাথে এটার মাত্রা তো বেশি হতে পারে, কম হতে পারে, কিন্তু আপনার করণীয় কি?
ব্যক্তি পর্যায়ে।
আপনি তো আসলে দ্রুত এখান থেকে এক্সিট করতে পারবেন না। এক নম্বর হচ্ছে যেখানে আছেন সেখানেই কাছাকাছি জায়গায় বিল্ডিং এর কলামের কাছে অথবা বিল্ডিং এর যদি ভবনের ভিতরে মানে কোনো বিছানা থাকে, বেড থাকে বেডের নিচে, টেবিল থাকলে টেবিলের নিচে, ছাদটা ভেঙে অথবা ছাদের কোনো অংশ ভেঙে যেন মাথার উপর না পেরে আপনি আহত না হন, সেই জন্য এই জিনিসটা করা দরকার। সেকেন্ড হচ্ছে যদি বাইরে থাকেন তাহলে ভবনের পাশে না দাঁড়িয়ে খোলা স্থানে দাঁড়ানো নিরাপদ। আর যদি কারখানার মধ্যে থাকেন, কারখানা থেকে বেরিয়ে ফাঁকা স্থান রাখাটা, কারখানা নির্মাণের ক্ষেত্রেও এটি ফলো করা হয়। ফাঁকা মানে কারখানা থেকে বেরিয়ে একটা ফাঁকা জায়গায় অবস্থান নেওয়া। এবং এই যে জিনিসগুলো, যদি বয়স্ক লোকজন থাকে তাদেরকে নিরাপদ জায়গায় রাখা, লিফট ব্যবহার না করা, ওই সময়ের ক্ষেত্রে ইলেকট্রিক সুইচ ফ্যানগুলো অফ রাখা, এই জিনিসগুলো ব্যক্তি পর্যায়ে আমরা মেনটেন করতে পারি।
রিয়েল এস্টেট কোম্পানিদেরকে নিয়ে একটি রিহ্যাব নামে একটি সংগঠন রয়েছে, তো এই সংগঠনের কোনো দায় দায়িত্ব বা কার্যক্রম আছে কিনা এইসব বিষয়ে দেখভাল করবার জন্য, দেখবার জন্য?
এখানে প্রত্যেকেরই দায়িত্ব আছে। রিহাবের দায়িত্ব, রিহাবের জায়গা থেকে যারা ভবন নির্মাণ করছে, ডেভেলপার হিসেবে কাজ করছে, রাজউকের পক্ষ থেকে অনেক বড় একটা দায়িত্ব আছে। আর সেটা আমি পরে আবার মানে সুযোগ হলে অবশ্যই বলবো। কিন্তু রিহাবের পক্ষ থেকে যেটি দরকার, রিহাবের যারা সদস্য আছে সুনির্দিষ্ট নীতিমালা অনুযায়ী বিল্ডিং করছে কিনা, বিল্ডিং কোড ফলো করছে কিনা, ডিজাইন রুজু রাজউক অ্যাপ্রুভ করে, অ্যাপ্রুভ করার পরে বেসিক্যালি ডেভেলপার এটাকে বিল্ডিং নির্মাণ করে। রাজউক নির্মাণ অনুমোদন দেওয়ার সময় যদি বিষয়গুলো কোড ফলো করে করা হয়েছে কিনা যথাযথ যাচাই করে নির্মাণ অনুমোদন দিয়ে দেয়, তাহলে রিহাব আসলে সুনির্দিষ্টভাবে যেহেতু একটা বড় প্রতিষ্ঠান হিসেবে দায়িত্ব পালন করছে, এটা ফলো করবে এবং ফলো করে আসছে। এবং রাজউকও এখন নতুন ডিজাইন নীতিমালা অনুযায়ী ডিজাইনগুলো ফলো জমা দেওয়ার সময় 4টা ডিজাইনই জমা দিতে হয়, স্ট্রাকচারাল ডিজাইন জমা দিতে হয়, আর্কিটেকচারাল ডিজাইন জমা দিতে হয়, প্লাম্বিং এবং ইলেকট্রিক্যাল, এই 4টা ডিজাইনের কম্পাইল একটা ডিজাইন অনলাইনে সাবমিট করতে হয়।
জি।
সাবমিট করার পরে সেটা মানে যাচাই বাছাই সাপেক্ষে তারা অনুমোদন দেন। এটা রাজউক ভালো একটা উদ্যোগ নিয়েছে এবং উদ্যোগ নিলে হবে না, উদ্যোগের পরে বিষয়টি মাঠ পর্যায়ে সঠিকভাবে হচ্ছে কিনা সেটি যাচাই বাছাই করার জন্য রাজউকের পর্যাপ্ত প্রতিনিধি দরকার এবং সেটা আমি মনে করি যে আরো খুব বড় আকারে ফলো করা দরকার। নির্মাণ অনুমোদন তদারকি মানে এটা নিশ্চিত করলেই আসলে নির্মাণটি নিরাপদ এবং ভবিষ্যতে এটা ঝুঁকি কমানোর ক্ষেত্রে সহায়তা করবে।
জি, নির্মাণ শিল্পে সঠিক মান বজায় রাখবার জন্য রাষ্ট্রীয়ভাবে এটাকে দেখভাল করবার জন্য কোনো সিস্টেম বা কিছু আছে কিনা?
আসলে এটা রাষ্ট্রেরই কাজ। প্রথমত আমি মনে করি যে আসলে রাষ্ট্র যদি এখানে সুনির্দিষ্ট নীতিমালা নিয়ে কাজ করে তাহলে এটা অনেকাংশে এটা নিয়ন্ত্রণ করা সম্ভব। এবং নিয়ন্ত্রণ করার জন্য যেমন আমি যদি আমার প্রস্তাবনা ব্যক্তিগতভাবে মনে করি, সেটা হলো এখনই dhaka শহরে যেটা করা দরকার, ঝুঁকিপূর্ণ ভবনগুলোকে চিহ্নিত করা দরকার এবং চিহ্নিত ভবনগুলোর মালিকদের ক্ষতিপূরণ হিসেবে তাদের একটা অন্যত্র ঝুঁকিপূর্ণ আবাসন এলাকা হিসেবে একটা নির্ধারিত এলাকা, এটা হতে পারে কেরানীগঞ্জ হতে পারে। যেহেতু আমাদের dhaka সিটির মধ্যে সবচেয়ে ভালনারেবল জোন হচ্ছে পুরান dhaka।
জি,
পুরান ঢাকার লোকগুলোকে আমরা তো কাছাকাছি কোথাও মানে শিফট করতে চাই, কেরানীগঞ্জ অথবা এইরকম জায়গাটাতে আমাদের নিরাপদ হবে এবং তারাও স্বেচ্ছায় হয়তো সেটা গ্রহণ করবে যদি রাজউক, যদি সরকার এটাকে একটা মানে সুন্দর প্ল্যান করে এগোতে পারে। কারণ এইখানে দেখেন, আমরা রিসেন্টলি দেখলাম dhaka শহরে এই যে 5.7 মাত্রার যে ভূমিকম্প হলো, এখানে হতাহতের কারণ সবচেয়ে বেশি পুরান ঢাকাতে।
পুরান dhaka।
এই পুরান ঢাকার এই ঝুঁকিটা কমানোর জন্য আল্লাহ না করুক এর চেয়ে বেশি মাত্রার ভূমিকম্প আসলে এখানে আরো একটা ডিজাস্টার হয়ে যাবে। পানি, গ্যাসের লাইন সহ আমাদের বৈদ্যুতিক লাইনগুলো বিভিন্নভাবে আমাদের ইম্প্যাক্ট করবে। আমাদের এই এখানে দৌড়ে বেরোয়ার মতো কোনো জায়গা নেই এবং একটা অ্যাম্বুলেন্স, একটা ফায়ার সার্ভিসের গাড়ি যাওয়ার মতো কোনো জায়গা নেই। তাহলে একটা ডিজাস্টার হলে এই সময় তো তাদের জরুরি সেবা দরকার, জরুরি সেবা দেওয়ার জন্য কেউ যেতে পারবে না। এই জায়গাটাই দ্রুত আসলে এইভাবে টাস্ক ফোর্স গঠন করে, স্পেশাল টাস্ক ফোর্স গঠন করে এটার একটা ঝুঁকিপূর্ণ ভবনগুলো চিহ্নিত করা দরকার। যদি চিহ্নিত না করা হয়, এই বিল্ডিংগুলোর একটা মেথড আছে, ডিটেল ইঞ্জিনিয়ারিং অ্যাসেসমেন্ট। এই ডিটেল ইঞ্জিনিয়ারিং অ্যাসেসমেন্ট করে সেটার সার্টিফিকেট রাজউকের মাধ্যমে থাকতে হবে এবং এই সার্টিফিকেট থাকলে বিল্ডিংটাকে ঝুঁকিপূর্ণ যদি না হয় তাহলে সেটা সার্টিফিকেশন দেওয়া হবে, আর ঝুঁকিপূর্ণ হলে ক্রস মার্কিং অথবা রেড মার্কিং করা হবে, করে সেগুলোকে ভাঙার উদ্যোগ নিতে হবে এবং তারাও যেন ক্ষতিগ্রস্ত থেকে তারাও যাতে আবাসন জীবন মানে একটা নিশ্চয়তা পায়, তাদেরকে অন্যত্র একটা পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে।
আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা রাখতেছেন। তো আমরা তো খন্ড খন্ড ভাবে জানলাম, একদম মূল কথা যদি জানতে চাই আপনি কিভাবে বলবেন?
আসলে মানে সচেতনতাই হচ্ছে মূল এখানে আমাদের ক্ষতির হাত থেকে রক্ষা করতে পারে। সচেতন ব্যক্তি পর্যায়ে, সচেতন রাষ্ট্রীয় পর্যায়ে, সচেতন আমাদের পারিবারিক পর্যায়ে হতে হবে। সব ক্ষেত্রেই যদি সচেতন হই, আমরা কোড অনুসরণ করে যদি বিল্ডিং বানাই, বিল্ডিং বানানো এবং বিল্ডিং নির্মাণের ক্ষেত্রে আমরা যদি কোডগুলো ফলো করি, ডিজাইনের ক্ষেত্রে আমরা ফলো করব এবং নির্মাণের ক্ষেত্রেও ফলো করব, তাহলে আসলে এবং রাষ্ট্রীয় পর্যায়ে, ব্যক্তি পর্যায়ে এই জিনিসগুলোকে আমাদের বারবার মিডিয়াতে প্রচার করতে হবে এবং জনগণের সামনে তুলে ধরতে হবে। এই ঝুঁকির কারণে এই ক্ষতি হতে পারে, এই ঝুঁকির কারণে এই ক্ষতি হতে পারে, তাহলে সবাই সচেতন হবে এবং এই সচেতনতার মাধ্যমেই বেসিক্যালি আমরা এই বড় একটা ঝুঁকি থেকে আমাদের দেশকে, আমাদের জাতিকে, আমাদের সমাজকে রক্ষা করতে পারি।
কষ্ট করে আমাদের স্টুডিওতে এসে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আমাদের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
না রকি ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আসলে আপনাদের যে উদ্যোগ, এটা আমি মনে করি যে সমাজ রাষ্ট্রের জন্য অনেক বড় একটা ভূমিকা আপনারা রেখে যাচ্ছেন। কারণ যে এই যে কথাগুলো আপনাদের মাধ্যমে যদি জনগণের কাছে, আমাদের ব্যক্তি পর্যায়ে যদি পৌঁছানো সম্ভব হয়, তাহলে কিন্তু আসলে রাষ্ট্র উপকৃত হয়। রাষ্ট্রের এই অনেক বড় একটা কাজে আপনি অংশগ্রহণ করছেন, অংশ রাখছেন, অংশীদারিত্ব করছেন, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এবং এই কাজটি আসলে চলমান থাকুক। আপনার প্রতিষ্ঠানের পক্ষ, আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনার প্রতিষ্ঠানকে অনেক ধন্যবাদ, আপনাকে অনেক ধন্যবাদ। এবং এই যে এই ধরনের কাজগুলো আমি মনে করি যে আপনাদের মতো যারা করছেন সকলকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ ভূমিকম্পের কারণ এবং এর প্রতিকার বিষয়ে আলোচনা রাখছিলাম। আলোচনায় অংশগ্রহণ করেছেন প্রকৌশলী আসলাম হোসেন। আশা রাখি আমাদের এই অনুষ্ঠান থেকে আপনারা অনেক তথ্যই সংগ্রহ করতে পেরেছেন, আপনাদের অনেক কাজে আসবে। আমাদেরকে আজকের মতো এখানেই বিদায় নিতে হবে। আবারও আসবো অন্য কোনো বিষয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।